Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো অনেক দিন পর আসলাম তোমাদের সামনে, অনেক দিন আর কি আসা হয় না। তো দেখো, তো এখন দেখো একটু বেরিয়ে পড়েছি আমি আর তোমাদের দাদা দুজনে এখন বেরোচ্ছি একটু বাজারে। অনেক দিন পর দুজনে আবার একসঙ্গে, যেহেতু উনি তো বাড়িতে থাকে না, তা কোথাও যাওয়া হয় না একসঙ্গে। তো এখন এই যে দুজনে ওই জন্য একসঙ্গে বেরিয়ে পড়েছি বাজারে। আর সকাল সকাল দেখো চলে এসেছি মাছ বাজারে মাছ কিনতে। তো দেখি এখন কী মাছ নেওয়া যায়। একটা বাজারে এসেছি, এটা হলো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই। একটা মাছ নিতে এসেছি। আমাদের এখানে পাওয়া যায় না মাছটা, কিন্তু এখানে বাজারে মাছটা পাওয়া যায়। আমরা শঙ্কর মাছ বলি, এখন তোমরা কে কী নামে পরিচিত জানি না। তো তা ওই মাছটাই নিতে আসলাম বাজারে। তো মাছটা পেয়েছি, মাছটা নিয়েও নিয়েছি। আর এখন চলে আসলাম একটু সবজি বাজারে। তো দেখো এখন উচ্ছে নিয়ে নিয়েছি। আমি আরও বলছি যে উচ্ছে নিয়ে কী করবে, কতটা উচ্ছে নিচ্ছে, বলে নিয়ে রাখি, তেতো খাওয়া তো খুব ভালো, তা চলো নিই। আর এদিকে নিয়ে নিচ্ছি মটরশুঁটি আর উচ্ছে। আর কী কী নেবে বলছিল ওই দিকটা, আবার কী টি নেয় জানি না। এদিকে ওই কাকু বলছিল পেঁয়াজকলি নিতে, তা আমি বললাম যে না পেঁয়াজকলি নেবো না, পেঁয়াজকলি আছে বাড়িতে, তা সেজন্য আর ওটা নেওয়া হয়নি। আমরা ওই দুটো জিনিসই নিয়ে নিলাম।
একটা ব্যাগ, ওই জন্য একটা ব্যাগ কিনতে বলছিলাম।
বড় ক্যারি ব্যাগে দিয়ে দেবো?
হ্যাঁ দেন তো।
দাদা একটা 5 কিলো ক্যারি ব্যাগ দেন।
তাহলে ওইগুলো একদম পুরো ধরে যাবে না। দেখলো ঢুকাই দাও।
এটা একবার দিয়ে দিয়ে বুঝলে?
দেন আপনার ওই চানাচুর।
ছিঁড়ে পড়বে না তো?
না না করবে না। আপনি ছোটোটা রাখেন, আর থেকে ওই প্যাকেট দুটো ঢুকে দেন ওর ভিতরে। ওই ছালটা উঠে যাবে।
এও তাই গরম জল করতে হচ্ছে। আমি গরম জল করে দেবো, তুমি পরিষ্কার করবে। এ ভালো কথা সত্যি। যা
তারপর দেখো আমাদের তো সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাড়িতেও চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করে এখন দেখো আমরা আমাদের বাড়ির সামনে নিচে ওইখানে বসে আছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি, এদিকে এই যে পিসিমা এসে বসে আছে। যেহেতু ছেলে বাড়িতে থাকে না, ছেলে বাড়িতে এসছে তাই এসেছে, দেখো তাই গল্প করছে, কত গল্প জমে থাকে। তা আমি ওইদিকে বসে আছি, বসে বসে ভিডিও ক্লিপ নিচ্ছি। আর ওইদিকে ওরা গল্প করছে। আর কি সুন্দর দেখো রোদ্র বেরিয়েছে, সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে, সূর্যের তাপটাও খুব ভালো লাগছে। আর ওইদিকে যে চেয়ারে বসে আছে, আর আমি এদিকে বসে আছি, আর এদিকে সবাই মিলে এখন গল্প করছি। তা কি মানে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য এখন রোদ্দুরে বসে বসে গল্প করার আনন্দটা একটু অন্যরকম। তো এখন টাটা সবাইকে, রাখছি, আবার পরে দেখা হবে তোমাদের।